আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই আয়াতের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। এই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেককার সন্তান দান করেছিলেন ইসমাইল আলাইহিস সালামকে। এজন্য আমাদের নেককার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। অনেকে প্রশ্ন করে যে হুজুর, ছেলে সন্তান হওয়ার কোনো আমল আছে কি না? তা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, কোরআনে কারিমের মধ্যে এরকম কোনো অপশন নেই যে আমার আমি মেয়ে চাই না, আমি ছেলে চাই, হে আল্লাহ তুমি আমাকে ছেলে দান করো, মেয়ে দান করিও না, হে আল্লাহ তুমি আমাকে মেয়ে দান করো, ছেলে দান করিও না, এরকম কোনো অপশন নেই। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে নেককার সন্তান। নেককার সন্তান যদি আপনি চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নেককার সন্তানের দ্বারা আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান সম্মান বৃদ্ধি করবেন। আর যদি নেককার সন্তান না হয়, সে যদি ছেলেও হয়, এই ছেলের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে বেজ্জতি করতে পারে। এমন মানুষও দুনিয়াতে আছে যে ছেলের দ্বারা সে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, মানুষের নিকটে মুখ দেখাইতে পারছে না, এমনও মানুষ আছে। তারা এখন আফসোস করে, বলে যে এই ছেলে সন্তান না হয়ে যদি আমার মেয়ে সন্তান হতো তাহলে ভালো হতো, অথবা আমার আমাকে যদি সন্তানই না দিত, এই সন্তানের কারণে আজকে আমার এই বেজ্জতি হতে হয়েছে, মানুষের নিকটে মুখ দেখাইতে পারছি না, এমনও তো হয়। এই জন্য আল্লাহ তাআলার কাছে নেককার সন্তান চাইতে হবে। ছেলে সন্তান চান বা মেয়ে সন্তান চান, আল্লাহ তাআলার কাছে আপনার যদি প্রয়োজন হয় ছেলে সন্তান, আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ছেলে সন্তান দিবে। যদি মেয়ে সন্তানের প্রয়োজন হয় আপনি মেয়ে সন্তান চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দান করবে। কিন্তু শর্ত হলো নেককার সন্তান চাইতে হবে, পরহেজগার সন্তান চাইতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছেন, আল্লাহ তাআলা তাকে পরহেজগার নেককার সন্তান দান করেছেন। যে ইসমাইল আলাইহিস সালামের বংশে আল্লাহ রাব্বুল আলামিন দো জাহানের সর্দার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইসমাইল আলাইহিস সালামের বংশে পয়দা করেছেন, যিনি আখিরি নবী, শেষ নবী, এমন মর্যাদাপূর্ণ নবী, ইমামুল মুরসালিন বলা হয়, সেই নবীকে আল্লাহ তাআলা আমাদের জামানায় পাঠিয়েছেন এবং এই নবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য মর্যাদাপূর্ণ বানিয়েছেন এবং আমাদের শ্রেষ্ঠত্ব দান করেছেন যে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতের কারণে।